ঢাকা-১৫ আসনে লড়বেন জামায়াতের আমির শফিকুর রহমান। মনোনয়নপত্র সংগ্রহ। মনোনয়নপত্র সংগ্রহ শেষে সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম বলেন, দুর্নীতিমুক্ত, ইনসাফ ও মানবিক বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঢাকা-১৫ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী ও দলের আমির ডাক্তার শফিকুর রহমানের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। বৃহস্পতিবার ২৫ ডিসেম্বর বেলা ১১টায় রাজধানীর আগারগাঁওয়ে অবস্থিত রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে এই মনোনয়নপত্র সংগ্রহ করা হয়। সংগঠনের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিমের নেতৃত্বে জামায়াতের একটি প্রতিনিধি দল এ সময় উপস্থিত ছিলেন। মনোনয়নপত্র সংগ্রহ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মাওলানা আব্দুল হালিম বলেন,
আমরা চাই আগামী নির্বাচন উৎসবমুখী পরিবেশে হোক।
তিনি আরও বলেন, তরুণদের প্রত্যয়দীপ্ত স্লোগান
বুকের মধ্যে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর। আমরা শহীদ আবু সাইদ, শহীদ মাহফুজ্জামান মুগ্ধ এবং শহীদ শরীফ ওসমান হাদির এবং শরীফ আবরার ফাহাদ যে জন্য আধিপত্যবাদ বিরোধী ষড়যন্ত্রের শিকার হয়ে জীবন দিয়েছেন, আমরা জুলাই যোদ্ধাদের সে স্বপ্ন বাস্তবায়ন করব।
মাওলানা আব্দুল হালিম বলেন, দুর্নীতিমুক্ত, ইনসাফ ও মানবিক বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। আমরা দেশবাসীর দোয়া ও সহযোগিতা কামনা করছি, যাতে আগামী নির্বাচনে সুষ্ঠু, সুন্দর ও শান্তিপূর্ণ পরিবেশে সকল দল ও মতের অংশগ্রহণে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয়। নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।